দিয়ে।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল সকালে টিফিন রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখন হচ্ছে পাতলা আমুদি মাছের ঝোল। আমার এই কাশিটা কমছেই না। ডাল রেখে দেবো, আর এই পেঁপেটা কাটিয়ে রেখেছি মাকে দিয়ে, এটা সিদ্ধ বসিয়ে দেবো। দুপুরবেলা ভাতে গরম গরম পেঁপে সিদ্ধ দিয়ে দেবো, পাঁপড় ভাজবো, আর আমুদি মাছের ঝোলটা হলে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। সকালবেলা টিফিন তো সবার খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, ঘর বাড়ি ঝাড়া মোছা হয়ে গেছে। আজকে অনেকগুলো প্ল্যান আছে, দেখি হয় নাকি। আমার তো প্ল্যান আছে প্ল্যান আছে বলতে থাকি, কাজ হয় না। এটা বসি, এখন যদি পারি একটু বেরাবো, তার জন্য তাড়াতাড়ি করছি। সংসারের সব কাজ শেষ, ঘড়িতে 10:45 বাজে। এখন মা আর আমি যাচ্ছি বাজারে, কারণ সব সবজি শেষ হয়ে গেছে। সুব্রতরও কেনার সময় হচ্ছে না, এখন দুজনে মিলে একটু বাজার যাই, দেখি এই বেলায় কি পাওয়া যায়। আর ঘর তো সুন্দর করে গুছিয়ে রেখেছি, জানি না ছেলে এসে কি করবে। দেখো এত বেলায় কি পাওয়া যায়, একটা তো ভেবে যাই আরেকটা হয়। এবারই কাজটাই শেষ হচ্ছে না, কি আওয়াজ
কিসে?
এই যে নিয়েছো?
রাখো রাখো।
প্রচুর মাছের বাজারে ভিড়। নেবা নাকি? হ্যাঁ,
এখন ঘর বাড়ি নেই, ছেলে বাড়ি নেই।
বাজার পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমরা এখানে ইলিশ মাছ কিনেছি আর কাতলা মাছ কিনেছি, সেগুলো বাড়ি গিয়ে দেখাবো, এখানে আর দেখানো যাচ্ছে না। বাজার করে চলে এসেছি, এখন স্নানে যাব। স্নান করে এসে মাছ টাছ গোছাবো। এমনি মাছ টাছ বের করে রেখে দিয়েছি, কারণ বাজারে গেলে না সারা গায়ে মাছের জল পড়ে, তখন ভীষণ বাজে লাগে। বাড়ি এসে আর কোনো কিছু করা যায় না, একদম ওড়না ড্রেস ট্রেসে পুরো মাছের জল ভরা। আমি মাছগুলোকে এই দেখো এইভাবে রেখে দিয়েছি। কী কী মাছ কিনেছি দেখাই। ইলিশ মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ এনেছি, মাথা নিয়ে এসেছি, একটু মুগ ডাল খাবো বলে। আর এই হচ্ছে কাতলা, দই কাতলা করার ইচ্ছা আছে, কত দূর হবে জানি না। আর এই পাশে এই যে কচু শাক আর সবজি রাখা রয়েছে, একটা নারকেলও নিয়ে এসেছি। এইগুলো সব দিয়ে এক এক দিন এক একটা রান্না হবে। এখন স্নানটা করে আসি, তারপরে সব জিনিসপত্র গুছিয়ে রাখবো, কারণ অবস্থা খুব খারাপ। এই যে মাও চলে এসছে, আমি এগুলো একটু গুছিয়ে কোনো রকম গুছিয়ে রেখে স্নানটা করে নিই আগে। ফাইনালি এখন একটু বসার সময় পেয়েছি। ঘড়িতে 12:30 বাজে। সকাল থেকে কাজ করতে করতে হঠাৎ কি মনে হলো, মায়ের সাথে দুজনে মিলে একটু বাজারে গেলাম। বাজার করে আসতে অনেকটা টাইম লেগে গেছে, আর দেখলে তো কী কী বাজার করেছি, হাত ব্যথা হয়ে গেছে। আর এখন বেলা হয়ে গেছে, এখন যাব খেতে, খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। এমনি অনেকটা দেরি হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে, তাহলে আগে খেয়ে নিই, তারপরে বাদ বাকি কী করি না করি পরে দেখা যাবে, আগে খেয়ে আসি।
কোথায় গেছিলে মা?
এই যে রাখি পূর্ণিমা না, পুজো দিয়েছে কাকুরা, প্রসাদ দিয়ে গেল। গুড ইভিনিং বন্ধুরা, বিকালে অনেক প্ল্যান ছিল, হঠাৎ করেই শরীর খারাপ হয়ে যাওয়াতে কোনো প্ল্যান করতে পারিনি, বেরাতেই পারিনি, এত শরীরটা হট করে খারাপ হয়ে গেছিলো। ওই বাজার করতে গিয়েই এত রোদ, রোদের মধ্যে অভ্যাস নেই তো, তাতেই একটু অসুস্থ বোধ করছিলাম, তাই আর কোথাও যাওয়া হয়নি। কাকু এই প্রসাদ দিয়ে গেল, এখন প্রসাদটা খাবো, বিকালের টিফিন খাবো, খেয়ে আজকে আর কোনো কাজ না। আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।